শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধের ফেলালব নামক যে টীকা ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী করেছিলেন, তারই আজকে পাঠ করব আমরা। আজকে সপ্তম পর্ব, চতুর্থ অধ্যায়ের পাঠ হবে আজ। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বর্ণ গৌরবরদেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। আজকের যে পাঠটি হবে এই অধ্যায়ের নাম অসুর মন্ত্রণা। এই অধ্যায়ে চণ্ডিকার বাক্য শুনিয়ে কংস অত্যন্ত ভীত হল এবং দুষ্ট মন্ত্রীদের পরামর্শে বালক হিংসা করাকেই হিতকর কার্য বলে তিনি মনে করলেন। শ্রী শুকদেব বললেন, বসুদেব মথুরায় ফিরে আসলে সঙ্গে সঙ্গেই বহির্দ্বার, অন্তর্দ্বার ও পুরোদ্বার সকলই পূর্বের ন্যায় বন্ধ হয়ে গেল। আগের পর্বে দেখেছি আমরা যে কৃষ্ণকে, বালক কৃষ্ণকে কোলে নিয়ে বসুদেব তিনি চলে গেলেন বৃন্দাবনে, ব্রজে, এবং সেখানে যশোদার পাশে রেখে দিয়ে যশোদার যে সদ্যজাতা কন্যাটি সেটিকে নিয়ে আসলেন এবং নিয়ে এসে আবার সেই কারাগৃহে ফিরে আসলেন। এবং তিনি যখনই ঢুকলেন কারাগৃহে, সমস্ত দরজা কিন্তু আপনা আপনি আবার বন্ধ হয়ে গেল। দ্বারপালগণ শিশুর ক্রন্দনধ্বনি শুনে জেগে উঠল। প্রহরীগণের সেদিন সমস্ত রজনী জেগে থাকবার কথা, যোগমায়ার যে প্রভাব তাতে তারা ঘুমিয়ে পড়েছিল এবং তারা কিছু জানতেই পারল না। কংসেরও সেই একই অবস্থা। প্রহরীগণ দ্রুত ছুটে গিয়ে দেবকীর অষ্টম গর্ভের সন্তানের জন্মকথা কংসকে জানালো। কংস অত্যন্ত উদ্বিগ্ন চিত্তে এই মুহূর্তের প্রতীক্ষা করছিলেন। সংবাদ শোনামাত্র কংস শয্যায় উঠে বসল এবং আমার কাল এসেছে এরূপ মনে করে বিহ্বলভাবে মুক্ত কেশে স্খলিত পদে শীঘ্র সূতিকাগৃহে গমন করল। সতী দেবকী দেবী অতি কাতর হয়ে ভ্রাতা কংসকে বললেন, হে কল্যাণ, কন্যাটিকে বধ করো না। তুমি আমার অগ্নিতুল্য উজ্জ্বল বহু শিশুপুত্র বিনাশ করেছ। এই একটিমাত্র কন্যা আমায় প্রদান করো, আমি তো তোমার কনিষ্ঠা ভগিনী। পুত্রগুলি চলে যাওয়ায় আমি অত্যন্ত কাতরা। অভাগিনীকে শেষ সন্তানটি দান করো, আমি একে তোমার পুত্রবধূ করে দেব। দেবকী কন্যাটিকে কোলে জড়িয়ে অতি কাতরার ন্যায় ক্রন্দন করতে লাগলেন, কিন্তু দুরাত্মা কংস বিগলিত হলেন না। দেবকীকে ভৎসনা করে তার হাত থেকে কন্যাটিকে বলপূর্বক কেড়ে নিলেন। প্রবল স্বার্থপরতা কংসের অন্তর থেকে স্বজনের প্রতি সকল স্নেহ হরণ করেছিল।
সদ্যজাতা ভাগিনেয়ীর পদ দুটি ধরে কংস তাকে সবলে শিলাপৃষ্ঠে নিক্ষেপ করল। ভগবান বিষ্ণুর অনুজা সেই কন্যা যোগমায়া দেবী নিক্ষেপের সঙ্গে সঙ্গে কংসের হাত থেকে উপরে উঠে গেলেন। তিনি অস্ত্রশস্ত্র সমন্বিতা অষ্টমহাভুজশালিনী রূপে প্রকটিতা হলেন। সেই দেবী দিব্যমাল্য চন্দন ও রত্ন অলঙ্কারে ভূষিতা। তিনি ধনু, শূল, বাণ, চর্ম, অসি, শঙ্খ, চক্র ও গদাধারিণী। আকাশে গমনকালে দেবী দৃষ্টিগোচর হলেন। কংস দেখলেন সিদ্ধ, চারণ, গন্ধর্ব, অপ্সরা, কিন্নর, নাগগণ তাকে পূজার নানা উপকরণ প্রদান করে বন্দনা করছে। তখন তিনি কংসকে লক্ষ্য করে বললেন, হে মূঢ়, আমাকে বধ করে তোর কি লাভ হবে? তোর বিনাশকারী পূর্বশত্রু আবির্ভূত হয়েছে, অতএব নিরর্থক আমাকে বধ করার চেষ্টা করলি। কংসকে এই কথা বলে দেবী ভগবতী পৃথিবীতে বহু প্রসিদ্ধ স্থানে বিবিধ নামে বিখ্যাত ও পূজিতা হয়েছেন। যোগমায়া দেবীর কথা শ্রবণ করে কংস অত্যন্ত বিস্ময়াবিষ্ট হলেন। কংস ভাবল, এদের কন্যা সাক্ষাৎ দুর্গা, এদের উপর অত্যাচার করা মোটেই ভালো করিনি আমি, এদের খুশি করা প্রয়োজন। তখন কংস দেবকী ও বসুদেবের বন্ধন মোচন করে দিলেন। ভগিনী ও ভগিনীপতিকে কংস ধীর ও বিনীতভাবে বললেন, তোমরা আমার আত্মীয়। রাক্ষস যেমন নিজ সন্তান বধ করে, মহাপাপী আমিও সেইরূপ তোমার পুত্রদিগকে বিনষ্ট করেছি। তোমাদের পুত্রঘাতী হয়ে আমি স্নেহ করুণা বিসর্জন দিয়েছি। আত্মীয় স্বজনেরা আমাকে পরিত্যাগ করেছে। আমি নিতান্ত খল, ব্রহ্মহত্যাকারীর মতো আমিও বেঁচে মরে আছি। জানি না মৃত্যুর পরে আমার কোন লোকে গতি হবে। জানতাম মানুষরাই মিথ্যা কথা বলে, এখন দেখছি দেবতারাও কম নয়। দৈববাণীতে বিশ্বাস করে আমি পাপিষ্ঠের মতো নিজ ভগিনীর পুত্রগণকে বিনাশ করেছি। তোমাদের দুজনকে কিছু বলবার মতো মুখ নেই আমার। তবু এটুকু বলি যে জীবের জন্ম মৃত্যু হয় পূর্বজন্মের কর্মানুসারে। তোমাদের পুত্রগণ কর্মফল ভোগ করেছে, জীবগণ সকৃত কর্মের অধীন। সুতরাং তোমরা শোক করো না। স্থাবর জঙ্গম বৃক্ষলতাদি জন্মায় ও মরে, তাতে পৃথিবীর কোনো ক্ষতি হয় না। সেরকম দেহের জন্ম মৃত্যুতে আত্মার কোনো পরিবর্তন হয় না। জন্ম মরণ দেহেরই হয়, আত্মার নয়। এই তত্ত্ব যারা অবগত নয়, তারা দেহাদিতে আত্মা অভিমান করে। তাদের জন্ম মরণ সুখ দুঃখময় সংসার প্রবাহে ঘুরতে হয়। আত্মজ্ঞান না হওয়া পর্যন্ত সংসার নিবৃত্তি হয় না। হে ভদ্রে, সকলেই দৈবের অধীন।
এবং আপন আপন কৃতকর্মের ফল ভোগ করে। যদিও তোমাদের পুত্রগণকে আমি বধ করেছি, তথাপি তাদের জন্য শোক করো না। দেহের আত্মবুদ্ধিবশত জীব আমি হত হলাম বা হনন করলাম এই রকম মনে করে। দেহ আত্ম অভিমানী অজ্ঞ জীব একে অন্যের বদ্ধ বা ঘাতক এইরূপ বিবেচনা করে। হে ভগিনী ও ভগিনীপতি, তোমরা সাধু ও দয়াল, অতএব তোমরা দৌরাত্ম্য ক্ষমা করো। এই কথা বলে কংস দেবকী এবং বসুদেবকে চরণ ধরে কাঁদতে লাগল। কংস যোগমায়া দেবীর বাক্যে বিশ্বাস করেছে, তাই সে মধুর বাক্যের দ্বারা সৌহার্দ্য প্রকাশ করতে করতে বসুদেব ও দেবকীকে শৃঙ্খল মুক্ত করে দিল। ভ্রাতা কংসকে অনুতপ্ত দেখে দেবকী দেবী তাকে ক্ষমা করলেন। তার প্রতি যে ক্রোধ হয়েছিল তাও ত্যাগ করলেন। বসুদেব ক্ষোভ পরিত্যাগ করে হাস্যমুখে তাকে বললেন, হে মহারাজ কংস, আপনি যা বললেন ঠিকই। জীবের দেহে অহংবুদ্ধি অজ্ঞতা হেতুই জন্মায় এবং এই অহংবুদ্ধি থেকেই এটা আমার দেহ, ওইটা আমার দেহ, ওইটা তাহার দেহ, এইরূপ ভেদ বুদ্ধি জন্মে থাকে। অহংকারের জন্যই জীব হর্ষ, শোক, ভয়, বিদ্বেষ, লোভ, মোহ ও গর্বে পরিপূর্ণ হয়। অহংকার হেতু পরস্পর পরস্পরকে বিনাশ করে এবং ভাবে ঈশ্বরের দ্বারাই যে সব হয় তা বুঝতে পারে না। দেবকী ও বসুদেব প্রসন্ন হয়ে কংসকে এইরূপ বিশুদ্ধভাবে কথা বললেন। কংস কতকটা নিশ্চিন্ত হলেন এবং তাদের আজ্ঞা নিয়ে তিনি নিজ গৃহে গমন করলেন। নানা চিন্তা করে কংস সেই রাত্রি কাটাল। রাত্রি প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে মন্ত্রীদের ডেকে অকাস্থিত যোগমায়া দেবী যা বলেছিলেন তা জানালেন। কংসের মন্ত্রীরা সকলে অসুর ভাবাপন্ন, দেবতাগণের সঙ্গে শত্রুতা করাই তাদের স্বভাব। কংসের বাক্য শুনে তারা অত্যন্ত জ্বলে উঠল এবং কংসকে বলল, মহারাজ, যদি এরূপই হয়ে থাকে যে আপনার শত্রু কোথাও জন্মিয়েছে, তাহলে মথুরা মণ্ডলের গ্রামে নগরে ব্রজে যেখানে যত বালক জন্মেছে সব বধ করব। 10 দিনের অধিক বা 10 দিনের কম বয়সের কোনো শিশুই রক্ষা পাবে না। আপনি দেবতাদের ভয় করবেন না। আপনার ধনুকের টঙ্কার শুনে তাদের বুক কাঁপে। তারা চিরকাল আপনার সঙ্গে সমরে ভীরু। আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা কিছু করতে পারবে না। মহারাজ, আপনি আপনার শক্তি জানেন না। আমরা বহুবার দেখেছি দেবতাগণের সঙ্গে যুদ্ধে আপনি শর নিক্ষেপ করলে তারা প্রাণ রক্ষার জন্য যুদ্ধ ছেড়ে চারদিকে পলায়ন করছে। কোন কোন দেবতা নিরাশ্রয় হয়ে ভয়ে কাতর হয়ে কৃতাঞ্জলি পুটে আপনার কাছে অবস্থান করছে। কেউ কেউ বা ভয়ে মুক্ত কচ্ছ ও মুক্ত শিখ হয়ে আমরা ভীত হয়েছি বলে আশ্রয় চাইছে। যুদ্ধকালে আপনি যেরূপ ঔদার্য দেখিয়েছেন তার কোনো তুলনা নেই। যে সকল দেবতা ভয়ে অস্ত্রশস্ত্র ত্যাগ করেছিল, যারা রথহীন হয়েছিল, যারা ভয়াকুল ও যুদ্ধ বিমুখ, যাদের ধনুক ভেঙেছে, আপনি তাদের বধ করেননি।
দেবতারা সেখানেই বীরত্ব প্রকাশ করে যেখানে ভয়ের সম্ভাবনা নেই, যেখানে যুদ্ধক্ষেত্র নেই সেখানে আত্মশ্লাঘা করে। দেবতারা আপনার কি করতে পারে? হরি থাকেন তো সকলের হৃদয় গুহায়, কিছু করবার ক্ষমতা নেই তার। শিব তো বনবাসী, তার আর কি ক্ষমতা? ব্রহ্মা তো তপস্বী, তার আর কি যোগ্যতা আছে? আর দেবরাজ ইন্দ্রেরও বীর্য শক্তি অতি অল্প। যদিও দেবতারা আপনাকে কিছু করতে পারবে না, তথাপি তারা শত্রু। শত্রুকে উপেক্ষা করা উচিত নয়। আমরা আপনার অনুগত, আদেশ করুন, আমরা তাদের মূলোচ্ছেদ করি, তাদের মূল বিষ্ণুকে বধ করি। শরীরের রোগকে উপেক্ষা করলে তা বদ্ধমূল হয়ে ক্রমে দুরারোগ্য হয়, আর ইন্দ্রিয়গণকে উপেক্ষা করলে তারা শেষে দুর্দমনীয় হয়। সেইরূপ শত্রুকে উপেক্ষা করলে শেষে তারা শক্তি বৃদ্ধি করে প্রবল হয়ে উঠলে তাদের আর দমন করা সম্ভব হয় না। সব দেবতার মূল হলেন বিষ্ণু। যেখানে বিষ্ণু থাকেন সেখানে সনাতন ধর্ম থাকেন। সনাতন ধর্মের ভিত্তি হল বেদ, গাভী, ব্রাহ্মণ, তপস্যা ও দক্ষিণাযুক্ত যজ্ঞ। আমরা এমন উপায় উদ্ভাবন করব যে বেদ, তপস্বী, যাজ্ঞিক, ব্রাহ্মণ ও যজ্ঞের ঘৃত উৎপাদনকারী গাভী ইত্যাদি নিঃশেষ হয়ে যায়। ব্রাহ্মণ, গাভী, বেদ, তপস্যা, সত্য, দম, সম, শ্রদ্ধা, দয়া, তিতিক্ষা ও বিবিধ যজ্ঞ, এগুলো হলো বিষ্ণুর শরীর। বিষ্ণু সব দেবতাদের অধ্যক্ষ, তিনি অসুর বিদ্বেষী। জীবের হৃদয় গুহায় তার বাস। ব্রহ্মা, মহেশ্বর আদি সব দেবতাদের মূলে বিষ্ণু। বিষ্ণুর স্বরূপ জানেন ও তাকে বাঁচিয়ে রাখেন ঋষিরা। সুতরাং বিষ্ণুবধের প্রকৃষ্ট উপায় হল ঋষিদের হিংসা করা। কাল পাশে বদ্ধ দুর্মতি কংস দুষ্ট মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করে এখন ব্রহ্মহিংসা করাই তার হিতকর বলে স্থির করল। করণীয় স্থির করে কংস তৎক্ষণাৎ কার্যে প্রবৃত্ত হল। হিংসাপ্রিয় দানবগণকে সাধুগণের উৎপীড়নের জন্য চারিদিকে প্রেরণ করল। যে সমস্ত দানবেরা ইচ্ছানুরূপ রূপ ধারণে সমর্থ, বিশেষ করে তাদেরকে বেছে বেছে পাঠালো। যারা রজগুণে সর্বদা ক্ষিপ্ত, তমগুণে যাদের চিত্ত বিমূঢ়, আসন্ন মৃত্যু, সেই সব দানব সজ্জনদের অতি ভয়ানক উৎপীড়ন করতে লাগল। শ্রী শুকদেব বললেন, মহারাজ পরীক্ষিত, মহৎ ব্যক্তিগণকে উৎপীড়ক ও অবমাননাকারীর কর্মফল কেবল মৃত্যু নয়, এতে তাদের আয়ু, শ্রী, ধর্ম, যশ, পুণ্যার্জিত স্বর্গলোক, শুভকামনা, আশীর্বাদ ইত্যাদি সকল মঙ্গলই সর্বতোভাবে নষ্ট হয়। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের অসুর মন্ত্রণা নামক চতুর্থ অধ্যায়ের ফেলারব নামক ভাবানুবাদ সমাপ্ত। এই চতুর্থ অধ্যায়ের শেষে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী লীলার বৈচিত্র্য বৈশিষ্ট্য নামে একটি ছোট্ট আলোচনা করেছেন। তিনি বলছেন, প্রথমত সত্যং বিশুদ্ধং বসুদেব শব্দিতম। এই শ্রীমদ্ভাগবতের চতুর্থ স্কন্ধে, দশম স্কন্ধের এই চতুর্থ অধ্যায়ে একটি বাক্য আছে। এই বাক্যে জানা যায় যে বসুদেব শুদ্ধ সত্য স্বরূপ। দেবকাং দেবরূপিণ নাম, এই বাক্যে জানালেন যে দেবকীও দেবরূপিণী, শুদ্ধা ভক্তি স্বরূপিণী। বসুদেবকে দেবকীর দেহ ত্রিগুণময়ী প্রকৃতির বিকারজ নয়। যে শক্তিতে শ্রী ভগবানের স্বপ্রকাশ, সেই শক্তির নাম বিশুদ্ধ সত্য বা স্বপ্রকাশিকা শক্তি। যে শক্তি বলে শ্রী ভগবান স্বয়ং প্রকাশমান, তারই নাম স্বপ্রকাশিকা শক্তি। বিশুদ্ধ সত্য এরই একটি অপর নাম। পিতা মাতা স্থান গৃহ শয্যাসন আর এসব কৃষ্ণের শুদ্ধ সত্যের অবিকার। শ্রী চৈতন্য চরিতামৃত এ কথাটি বলা হয়েছে। দেবকাং, এই যে পদটি, এটি সপ্তমী বিভক্তি, দেবকী শব্দের সপ্তমী বিভক্তি। যদি দেবকীর গর্ভ থেকে ভগবান ভূমিষ্ঠ থেকে হতেন, তাহলে সপ্তমী বিভক্তি না হয়ে পঞ্চমী বিভক্তি হতো। সপ্তমী বিভক্তি থেকে কি জানা গেল যে দেবকী থেকে হননি তিনি, তিনি দেবকীতে প্রকাশিত হয়েছেন ভগবান। সপ্তমী বিভক্তি সামূপ্য অথবা নৈকট্য বোঝায়। তাই গীতায় শ্রী ভগবান বলেছেন, আমার জন্মকর্ম দিব্য। ভগবত জন্মলীলায় সেই দিব্য বৈচিত্র্য ব্যক্ত হয়েছে। দ্বিতীয় কারণ একটি তিনি বলছেন, একটি আলোচনা করেছেন, সর্বগুহাশয়। এই যে পদটি এখানে ব্যবহৃত হয়েছে এই চতুর্থ অধ্যায়, এর অর্থ যিনি সকলের হৃদয় গুহায় বাস করেন। বলা হয়েছে যিনি সকলের হৃদয়ের নিভৃত গুহায় গোপনে বাস করেন, তিনি দেবকীর নিকট প্রকাশিত হলেন। যখন তিনি প্রতিজীবের হৃদ বিহারী, তখন তিনি পরমাত্মা। যে স্বরূপে প্রকাশিত হলেন তা হল শ্রী ভগবান। যিনি সর্বময় তিনি ব্রহ্ম, যিনি অন্তর্চারী তিনি পরমাত্মা, আর যিনি গোলকধামেশ্বর তিনি ভগবান। যিনি আবির্ভূত হলেন তিনি স্বয়ং ভগবান। ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। তৃতীয় একটি পয়েন্ট যেটি বলছেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী, প্রাচ্যাং দিশিন্দুরিব, এই শব্দটির কথা বলছেন যে পূর্ব দিকে যেমন পূর্ণচন্দ্র প্রকাশিত হয়, সেই প্রকার দেবকীতে প্রকটিত হলেন ভগবান। পূর্ণচন্দ্র পূর্ব দিকে ওঠে, একথা সত্য, কিন্তু পূর্ব দিক তো চন্দ্রের জন্ম দেয় না। দেবকী জননীকে অবলম্বন করে শ্রীকৃষ্ণ আসলেন, কিন্তু তিনি তার গর্ভজাত সন্তান নন। আবার পূর্ণচন্দ্র পূর্ব দিক ছাড়াও ওঠে না, আর ভগবানও বিশুদ্ধ সত্যভূমি ছাড়া আসেন না।
4 নম্বর পয়েন্টে বলছেন যে পূর্বে গর্ভাধান রহস্যে বলেছেন বিশ্বাত্মা ভগবান বসুদেবের মনে প্রবেশ করলেন। আবার বেদ দীক্ষা দ্বারা বসুদেব দেবকীতে আধান করলেন, দেবকীও তা মন দিয়ে ধারণ করলেন। দধার মনস্তঃ, বসুদেবের মনে প্রবেশ করলেন। এই প্রসঙ্গে শ্রীধর স্বামীপাদ বলেছেন, মনস্বাবীর বভূব জীবনামিব ন ধাতু সম্বন্ধ ইত্যর্থ। এই সকল হচ্ছে জন্মলীলার বৈচিত্র্য। বৈশিষ্ট্যটা নিয়ে তিনি একটু আলোচনা করেছেন, সেটি হলো এই যে লীলা, এই লীলার বৈশিষ্ট্য এই যে জন্মগ্রহণ করলেন তিনি চতুর্ভুজ মূর্তিতে, পিতামাতার সঙ্গে কথা বললেন তিনি সেই চতুর্ভুজ মূর্তিতে, আবার তারপর তাদের সামনেই প্রাকৃত শিশুর মতো হলেন, বভূব প্রাকৃত শিশু। এই বৈশিষ্ট্য আর কোনো লীলাতে দৃষ্ট হয় না। এই কার্যটি যে ঘটালেন আত্মমায়া। গীতাতেও আবির্ভাব রহস্য বলেছেন সম্ভবাম্য আত্মমায়া। গীতায় আত্মমায়া কথাটি আছে, ভাগবত তার কার্যটি যে কি তা স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছে। এই আত্মমায়াই হচ্ছে যোগমায়া, এর অপর নাম স্বেচ্ছা। আত্মমায়া তদিচ্ছা স্যাৎ। আত্মমায়া ও গুণমায়া কিন্তু পৃথক বস্তু। শ্রীকৃষ্ণ প্রাকৃত শিশুর মতো হলেন, এটি গুণমায়া দ্বারা নয়, আত্মমায়া দ্বারা। সুতরাং অপ্রাকৃত শিশুর প্রাকৃতত্ব গুণময়ী প্রকৃতির বিকার নয়, অথবা প্রাকৃত শব্দ প্রকৃতি শব্দ থেকে নিষ্পন্ন নয়, এটি প্রকৃত বা রিয়াল শব্দ থেকে জাত। তার প্রকৃত নিজ স্বরূপ, নিজ রূপ হচ্ছে দ্বিভুজ, এটি হচ্ছে প্রকৃত রূপ, নিরুপাধি মাধুর্য বিগ্রহ। চতুর্ভুজ মূর্তি ঐশ্বর্য উপাধিক, মথুরায় এই ঐশ্বর্যযুক্ত মূর্তিতে প্রকট হয়েছেন। পরে ব্রজে যাওয়ার প্রাক্কালে তার সহসিদ্ধ নিত্য প্রকৃত স্বরূপ যশোদা হৃদয়স্থ দ্বিভুজ গোবিন্দ মূর্তি প্রকটিত করলেন। এটি জন্মলীলার একটি অপূর্ব বৈশিষ্ট্য। এরপর এই বৈশিষ্ট্য দ্বিতীয় একটি বৈশিষ্ট্য তিনি আলোচনা করছেন, জন্মলীলার অপর একটি বৈশিষ্ট্য। গৌড়ীয় আচার্যপদেরা বলেন, শ্রীকৃষ্ণ যামল নামক গ্রন্থের একটি প্রমাণ বাক্যদৃষ্টে তারা বলেন যে যশোদার যমজ সন্তান হয়েছিল, একটি পুত্র আর একটি কন্যা। নন্দপত্নাং যশোদায়াং মিথুনং সমপদ্যত গোবিন্দান্নঃ পুমান কন্যা শাম্বিকা মথুরাঙ্গতা। শ্রীহরিবংশ গ্রন্থে আছে, দেবকী চ যশোদা চ শুশুবাতে সমং তদা। এতে বোঝা যায় যে যশোদা ও দেবকী উভয়ের অঙ্কেই তিনি একই সময়ে আবির্ভূত হয়েছেন। দেবকীর গৃহে একটি পুত্র এবং যশোদার গৃহে একটি পুত্র ও একটি কন্যা, এই যমজ আবির্ভূত হয়েছিল। এই জন্যই কন্যা অম্বিকা শ্রীকৃষ্ণের অনুজা। বসুদেব তার কোরস্থিত পুত্রকে যশোদার পার্শ্বে রাখা মাত্র যশোদার যে পুত্রটি এবং বসুদেবের পুত্র, এই দুই বস্তু এক হয়ে গেল। শ্রীকৃষ্ণ যামল গ্রন্থে স্পষ্ট লিখিত আছে, বসুদেব সুত শ্রীমান বসুদেব অখিল আত্মনি লীন নন্দ সুতে রাজন ঘনে সৌদামিনী যথা। অর্থাৎ বিদ্যুৎ যেমন মেঘে লীন হয়, সেই রূপ বসুদেব নন্দন নন্দনন্দনে লীন হয়ে গেলেন। এই লীলার এটি একটি অপূর্ব বৈশিষ্ট্য। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।